খুব কঠিন প্রশ্ন। একে তো আমি চাই না আমার পার্সোনাল কোনো বিষয় দর্শক জানুক, তারপরও অনেক পজিটিভ দিক থাকে যেই দিকগুলো আসলে তুলে ধরে আমাদের সাংবাদিক ভাইরা, তো সেগুলো হয়তো তুলে ধরে বা হয়তো কম ধরে, তাতে মানে আমি কোনো খারাপ বা ভালো এই বিষয়ে আমি যাব না। আমার কাছে মনে হয় আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু পাচ্ছি, আমার বেশি প্রয়োজন হয় না। আর দর্শক যদি আমাকে ভালোবাসে আমাকে খুঁজে বের করবে, আমার যত কম প্রতিবেদনই বাজারে থাকুক না কেন ওটা খুঁজে বের করবেই। সো এটাকে মানে প্রায়োরিটির একটা ব্যাপার আছে এখানে, লাইক বিজনেস মিডিয়া ইন্ডাস্ট্রিতে যদি বিজনেস হয়, সো বিজনেসটা আসলে কোন কোন প্রোডাক্ট দিয়ে হচ্ছে সেই বিজনেসের উপর আসলে ঝোঁকের একটা ব্যাপার হয়। আবার আরেকটা দিক থাকে বিজনেসের প্রোডাক্টের, সেই দিকটায় হয়তো আমি আছি, that's why হয়তো আমাকে দেখা যায় না, কিন্তু বাহ্যিক দিক থেকে বাইরের দিক থেকে যেই প্রোডাক্টগুলোকে বেশি সেল হয় সেই প্রোডাক্টের পেছনেই হয়তো বেশি হয়তো সাংবাদিক ভাইয়েরা থাকে বা দায়িত্বের সাথে করে। আবার আমার কোনো বাইরের বা বড় কোনো প্রজেক্ট হলে হয়তো তারা আবারও আমাকে নিয়ে কাজ করবে বা লিখবে, বা যখন ভালো কাজ হয় তখন তো লেখেই। সো আমি এটাকে খারাপ বলবো না বা ভালো বলবো না, হ্যাঁ পছন্দের থাকতে পারে অনেকের, কেউ হয়তো পছন্দ করে একটু বেশি করে, কেউ হয়তো আমি একটু অপছন্দ করি আমি একটু কম করি, এরকম থাকতে পারে, কিন্তু এটা নিয়ে কথা বলারও কিছু নেই আসলে।